আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলকে স্বাগতম চ্যানেলে। মহাপরিচালকের তিনটি ভিশন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয় এ বাহিনীর কার্যক্রমকে রাষ্ট্র ও জনগণের কল্যাণে সর্বোচ্চভাবে নিয়োজিত করার জন্য সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার স্লোগানে সর্বস্তরকে করেছেন উজ্জীবিত। এ ধারাবাহিকতায় বাহিনী এগিয়ে যাচ্ছে প্রাতিষ্ঠানিক সংস্কার, সক্ষমতা বৃদ্ধি ও মৌলিক অধিকার তথা কল্যাণধর্মী উদ্যোগের মতো তিনটি মৌলিক ভিত্তিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে। তাই বাহিনীর সকল পর্যায়ের সদস্যদের এই মূল মন্ত্র দীক্ষিত হয়ে অভীষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যাবার জন্য এ সংক্রান্ত বিস্তারিত কার্যক্রম সম্পর্কে সকলকে ধারণা প্রদান ও বাস্তবায়নে অধিক সম্পৃক্ত হবার জন্য অনুরোধ করা যাচ্ছে। এছাড়াও অঙ্গীভূত আনসার সদস্যরা প্রতিনিয়ত দেশের অধিকাংশ মেডিকেল কলেজ, হাসপাতাল ও গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় নিয়োজিত রয়েছে, যার অংশ হিসেবে তারা আজ ৮/১২/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছে। আনসার সদস্যরা তাদের সততা, নিষ্ঠা ও সাহসিকতার প্রমাণ প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে বহুমুখী কাজের মাধ্যমে। আজকের উল্লেখযোগ্য কার্যক্রমগুলো হয়েছে সকাল ৯ ঘটিকায় মহেশখালী উপজেলায় মাতারবাড়ি ইউনিয়নে কোল পাওয়ার এবং ২ নং গেটে দায়িত্বরত অঙ্গীভূত আনসার সদস্যরা একজন চোরকে কেবল তারসহ হাতে নাতে আটক করে। পরবর্তীতে আনসার সদস্যরা আটককৃত চোরকে পুলিশের নিকট হস্তান্তর করে। এছাড়াও সকাল ১০ ঘটিকায় ঢাকার উত্তরা থানাধীন কুয়েত বাংলাদেশ মৈত্রী সরকারি হাসপাতালে গার্ডের অঙ্গীভূত আনসার সদস্যরা একজন রোগীর হারিয়ে যাওয়া স্মার্টফোন উদ্ধার করে প্রকৃত মালিকের নিকট হস্তান্তর করে এবং কর্তৃপক্ষ সহ উপস্থিত সকলের ভূয়সী প্রশংসায় প্রশংসিত হয়েছেন। অপরদিকে ৬/১২/২০২৪ খ্রিস্টাব্দে আনুমানিক রাত ২ ঘটিকায় চট্টগ্রাম মহানগর বন্দর নিরাপত্তা আনসার গার্ডের দায়িত্বরত আনসার সদস্যরা বন্দরে ১ নং গেট হতে একজন চোরকে চুরিকৃত মালামাল সহ আটক করে। পরবর্তীতে বন্দর কর্তৃপক্ষের উপস্থিতিতে আটককৃত চোরকে আনসার সদস্যরা পুলিশের নিকট হস্তান্তর করে। এভাবে আনসার সদস্যরা নানা প্রতিকূল পরিস্থিতিতে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে এবং নানা মহল হতে প্রশংসিত হচ্ছে।